আজকের বিকেলের ডেস্টিনেশন দীঘা জগন্নাথ মন্দির।
হ্যাঁ হ্যাঁ মহাদেব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরা এখন চললাম দীঘা, আর পুরো দীঘা ট্রিপ এখানে আমরা তুলে ধরেছি তোমাদের সামনে, কোথায় ছিলাম, কি কি খেলাম, স্টে থেকে শুরু করে সমস্ত কিছু। দুদিন এবং তিন রাত্রি আমাদের এই ট্রিপটা ছিল। তো তোমাদেরকে সকল ডিটেলসটা দেবো, আর তোমরা এই ভিউটা এনজয় করো। এখন আমরা চললাম বিষ্ণুপুর। তো সামনে যাচ্ছে দাদা, পিসিমণি ও ভাই। গলা শুনে বুঝতে পারছো শরীরটা একটু খারাপ। আর আমি আর মা বাইকে করে চললাম এখন বিষ্ণুপুর। দেন বিষ্ণুপুর থেকে আমরা ট্রেন ধরে চলে যাবো ডাইরেক্ট দীঘা। তো চলো এখন আমরা পৌঁছে গেছি বিষ্ণুপুর। রাস্তায় আস্তে আস্তে এমন বৃষ্টি শুরু হলো যে পুরো ভিজিয়ে দিয়েছে। তো চলো এই ভিজে জামা প্যান্ট নিয়ে আমরা এখন পৌঁছে যাবো স্টেশনের ভেতরে। তো আমাদের ট্রেন এখন চলে এসেছে।
তো এখন টাইম সাড়ে এগারোটা, আর এইমাত্র এসে পৌঁছালাম আমরা দীঘাতে। তো চলো এবার আমরা ডাইরেক্ট অটো বা কিছু করে আমরা চলে যাবো হোটেলে। দেন আজকে দিনটা রেস্ট নেবো। আজকে দিনটা কি, কালকে থেকে উঠে পড়ে আমাদের শুরু হবে দীঘা জার্নি। তো let's go. যদি আমাদের টিমটা দেখায় তো সামনে হাঁটছে দাদা, তারপরে ছোট দাদু, মা, ভাই, পিসিমণি, পিসিমণি, আর একটা পিসিমণি, ওইদিকে রয়েছে ছোট ঠাম্মা, আকাশ কাকু, আর এই হচ্ছে আমাদের দীঘার টিম। প্রায় এগারো জনা মেম্বার আছে। সামনে বাবু আছে মায়ের সাথে, তো মায়ের সাথে বাবু আছে। আর এখান থেকে জগন্নাথ মন্দিরের আমাদের চূড়া দেখতে পাওয়া যাচ্ছে। তো চলো, টায়ার্ড আছে, সকাল থেকে বেরিয়েছি, তো let's go. Finally আমরা এসে পৌঁছালাম আমাদের হোটেল রেনেসেন। তো চলো এখানে আমরা আমাদের রুম চেক ইন করবো, দেন রেস্ট। আর চলছে না শরীর, লিটারালি এখন বারোটা সামথিং বাজছে। চলো চলো।
তাই আমি প্রথমে ঢুকে আমরা রুম ট্যুরের জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। তো আমাদের তিনটে রুম অ্যালট করা হয়েছিল, one zero four, one zero five and one zero six. তো ওয়ান জিরো ফাইভে ছিল মা, পিসিমণি, ভাই। ওয়ান জিরো সিক্সে ছিলাম আমি আর কাকু আর দাদা। আর ওয়ান জিরো ফোরে ছিল দাদু, পিসিমণি এবং ছোটো ঠাম্মা আর বাবু আমাদের। তো এই কিছুটা আমাদের রুম। রুমটা দেখতে খুবই সুন্দর, আর প্রত্যেকটা রুমে এসি ছিল, টিভি থেকে শুরু করে অ্যামিনিটিস সবই দিয়েছিল, জল, শ্যাম্পু আর ক- চা, কফি তো তোমরা বানিয়ে নিতে পারবে, এগুলো সবই আছে। আর তোমাদেরকে যদি টি কেটেলের অবস্থাটা দেখাই, তো অবস্থাটা একটু শোচনীয় টি কেটেলের। তো চলো, এটা হচ্ছে আমাদের বেলকনি ভিউ। বেলকনিতে একটা এসির আউটলেটটা দেওয়া আছে, আর বেলকনির জাস্ট নিচে আমাদের সুইমিং পুল আছে। তো সেই সুইমিং পুলের ভিউ তোমাদেরকে নেক্সটে দেখাবো। তো তোমাদেরকে ওয়াশরুমটা দেখিয়ে দিই। তো ওয়াশরুম যেতে গেলে বাইরে দিকে সমস্ত অ্যাক্সেস তোমরা পেয়ে যাবে, গিজার থেকে শুরু করে এক্সস্ট ফ্যান। আর এখানে আছে এক্সস্ট ফ্যান আর গিজার। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর টাইলস আর লাগানো আছে, আর মোটামুটি বড়ই আছে, ডাব্লিউসিও ক্লিন আছে। আর এখানে দেখতে পাচ্ছ বেসিনও দেওয়া হয়েছে আমাদেরকে একটা। তো চলো, এরকম কিছুটা আমাদের ওয়াশরুম, আর আমি নিজেকে একটু দেখিয়ে নিলাম। আর
The next day.
তো গুড মর্নিং সকলকে, আমরা পৌঁছে গেছিলাম দীঘাতে কাল রাতে। তো তারপরে আমরা চলে গেলাম হোটেলের দিকে। তো এখন চলছে ফটো শুটিং টাইম। তো চলো এবার ডাইরেক্ট যাবো আমরা বিচ সাইডে, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো চলে এলাম আমরা দীঘার পাড়ে। তো চলো,
সব ভিজে।
বৃষ্টি পড়বে না?
তো আমরা ভোর ভোর চলে এলাম বিচ সাইড। তো বিচ থেকে আমরা ঘুরে চলে এসেছিলাম, দেন আমরা আবার রেডি হয়ে গেছি। আমি তো চেঞ্জ করিনি, ওরা সবাই চেঞ্জ করে নিয়েছে।
তো চলে এলাম আমরা দিনের শুরুতে ব্রেকফাস্টে।
তো আমরা এখন চললাম একটু দীঘা ভ্রমণ করতে, আশেপাশে মন্দির দেখবো।
তো সবাই নিজের নিজের ব্রেকফাস্ট পেয়ে গেছে। তো এরপর আমরা ব্রেকফাস্ট করে দেন বেরিয়ে যাবো আমরা আমাদের গন্তব্যস্থলে।
তো let's go.
তো
কি রীতাদি কোন খেলে?
এই ভুবনেশ্বরের ওই তো।
ভুবনেশ্বর এটা নয় তো, মাথায় খারাপ। ভুবনেশ্বর কোথাও তুমি এখন হারান যেতে, এটা বলছি ভুবনেশ্বর যাবার রাস্তায়।
ও রাস্তা।
তো আশেপাশে যেমন দেখতে পাচ্ছ এখন পুরো উড়িষ্যা বর্ডার আমরা চলে এসেছি। ওয়েস্ট বেঙ্গল আর উড়িষ্যা বর্ডারে আমাদের দীঘার একটা বর্ডার পড়ে, তো সেই বর্ডারে আমরা চলে এসেছি। আশেপাশে যেমন নর্মাল ট্রাফিক, খুবই ট্রাফিকে আমরা এখন চললাম একটা জায়গা। তো চলো সেখানে যাওয়া দেখা যাক। আর আমাদের পুরো দুটো টোটো ফ্যামিলি ভর্তি আছে। তো let's go. এখন এসে পৌঁছে গেলাম একটা মহাদেবের আমাদের মন্দির। তো চলো, তো ভেতরে রয়েছে আমাদের মন্দির, আর মন্দিরের বাইরে রয়েছে এরকম পুজোর দেওয়ার অনেক জিনিসপত্র। তোমরা এখান থেকে মূর্তি থেকে শুরু করে অনেক কিছু কেনাকাটা করতে পারবে। খুব সুন্দর একটা বাজার এখানে বসেছে বলতে পারো। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা বাজার, এখানে নানা রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তোমরা মন্দিরের সামনে এসে এখানে জিনিসপত্র কেনাকাটা করতে পারবে। তো তার সাথে রয়েছে এখানে অটো আর গাড়ি স্ট্যান্ড। তো তোমরা যদি কেউ পার্সোনাল গাড়ি বা বাইকে আসছো, তারা এখানে নিজের মতো স্ট্যান্ড করতে পারবে। আর আমাদের ওইদিকে আছে মন্দিরটা। তো আর এখানে বেশিরভাগ সব উড়িষ্যার বলতে পারো বর্ডার আমরা ঢুকে গেছি ওয়েস্ট বেঙ্গল ছেড়ে। তো ওয়েস্ট বেঙ্গল ছেড়ে উড়িষ্যা বর্ডারে ঢুকে গেছি, আমরা একটা আলাদা জায়গায় যাচ্ছি। তো চলো, মন্দিরের পাশে কিছুটা এরকম একটা লেক আছে ছোটো মতো। তো এটা সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, উপরে আছে আমাদের বটগাছ আর সামনে মন্দিরের এন্ট্রান্স। তো আমি আর কাকু এখন এখানে চলে এলাম একটু রেস্ট করতে, কারণ ওখানে খুবই গরম লাগছে। তো চলো, এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম তালসারি। তারপর আমরা এসে পৌঁছালাম উদয়পুর।
তো এখন চলছিল জোয়ার, তাই জল উঠেছিল অনেকটা, তো লাল কাঁকড়া কিছু দেখতে পেলাম না, তাই আমরা এরপর চলে যাবো নেক্সট ডেস্টিনেশনের দিকে।
তো উদয়পুরে বেশ অনেকটাই জমজমাট আছে। তো চলো দেখা যাক উদয়পুরে আমরা কি দেখতে পাবো। চারিদিকে তো সি বিচ, বাট কিছু তো ইউনিক থাকবে, তো ওইগুলো দেখবো।
তার আগে কিছু করে ফটোশুট।
আচ্ছা চলো,
শরীর হাইড্রেটেড থাকা খুবই দরকার, এত রোদে রোদে ঘোরাঘুরি করছি, তো তার জন্য আমরা নিয়ে নিলাম ডাবের জল। তো চলো এরপর আমরা চলে এলাম বিচ সাইডে। তো বিচ সাইডে এসে একটা জাস্ট অসাধারণ ভিউ। তো আমরা জানতাম আগে থেকে যে উদয়পুর কি জন্য বিখ্যাত। আর এখানে দেখতে পাচ্ছি বাইক আর স্কুটি লাইন দিয়ে দিয়ে লেগে আছে।
আর আমরা এখন চলে এসেছি এখানে। তো চলো,
তো এখান থেকে তোমরা দু কিলোমিটার পর্যন্ত গিয়ে নিজের নিজের ফটো, ভিডিও শুট, রিলস বানাতে পারবে সবই।
আরে সমুদ্রের ধারে বাইক থাক, ও মেয়েটা দেখতে পেয়ে গেছে ঠিক। চটি কিন্তু ধুয়ে চলে গেছে কারু, কারুর তাকে যাই না।
ঘোরাফেরা করে দুপুর নাগাদ পৌঁছে গেছিলাম হোটেল। আর আজকে আমাদের হোটেলের লাঞ্চ, আমাদের স্পেশাল লাঞ্চ ছিল আজকে মাছ, ডাল, ভাত, চাটনি, পাঁপড়। জাস্ট অসাধারণ খাওয়া দাওয়ার সাথে আমরা খুব সুন্দর একটা ফ্যামিলি লাঞ্চ এনজয় করলাম। হোটেল রেনিসন ইন আমরা যেখানে আছি সেখানে খাওয়া দাওয়া তো মানে অসাধারণ, জাস্ট অসাধারণ। আমি খাওয়া দাওয়ার দিকে কোনো জিরো ন জিরো কমপ্লেন, জিরো, একদম খাওয়া দাওয়া সেই সুন্দর। জাস্ট আমাদের পুরো ফ্যামিলি অনেকজন ছিল, তাই তাদের একটু লেট হচ্ছিলো সার্ভ করতে, এটা তো অবভিয়াসলি অত তো মেম্বার আছে, দশ এগারো জন মেম্বার, তো সার্ভ করতে অসুবিধা ছিল। তো চলো আমরা লাঞ্চ খেয়ে নেবো, দেন আমরা দিয়ে দেবো একটা ছোট্ট মতো পাওয়ার ন্যাপ বা বলতে পারো ভাত ঘুম। তারপরে ভাত ঘুমের পরে আমাদের কাছে দিয়ে দেওয়া হলো ভেজিটেবল চপ বলতে পারো বা পকোড়া। তো পকোড়া খেয়ে আমরা একটু পরে বেরিয়ে যাবো জগন্নাথ মন্দিরের দিকে, দীঘার জগন্নাথ মন্দির।
তো গুড ইভিনিং সবাইকে। আর আমরা স্নান করে সুইমিং পুল থেকে আমরা চলে এসেছিলাম। আর তোমাদেরকে যদি রাতের বেলায় আমাদের হোটেলের ভিউটা দেখাই, তো কিছুটা
তো let's go, আমরা পকোড়া শেষ করে দেন বেরিয়ে যাবো।
এরম। তো আগের দিন রাতে হয়তো তোমরা দেখেছিলে যখন আমরা চেক ইন করেছিলাম এগারোটা বাজে তখন। তো এখন চললাম সবাই মিলে দীঘার জগন্নাথ ধাম। তো চলো এখানে গিয়ে দেখা হচ্ছে, আর তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি এই জগন্নাথ ধামটা কীরকম লাগে নাইট ভিউ। তো let's go. আজকের বিকেলের ডেস্টিনেশন দীঘা জগন্নাথ মন্দির। আর এটা হলো আমাদের দীঘার জগন্নাথ মন্দিরের এন্ট্রেন্স। তো এন্ট্রেন্সের দেখতে পাচ্ছ যে কত ভিড়। তো এই ভিড় আর তার সাথে এত সুন্দর একটা পরিবেশ, জাস্ট একটা কলকাতা সায়েন্স সিটি যদি তোমরা কেউ দেখেছো তো কিছুটা কিছুটা এরকম মিল আছে, যে আশেপাশে গাছপালা। তো চলো এখন মন্দিরের দিকে আমরা, মন্দিরের উদ্দেশ্যে আমরা এগিয়ে চলেছি। Let's go. তো কিছুটা এরকম জায়গা দেখতে পাচ্ছ। আর জগন্নাথ মন্দির যদি তোমরা আসছো আমাদের দীঘাতে, তো তোমরা রাতের বেলাটা প্রেফার করতে পারো অবশ্যই। তো তোমরা রাতে এটাতে আসবে। তো চলো, তো এরকম কিছুটা আশেপাশের এরিয়া। তো আমরা ঘোরাঘুরি করে হোটেল চলে এসেছিলাম। আর আজকে ডিনারে আমাদের স্পেশাল মেনু ছিল, স্পেশাল কিছুটা নন মেনু ছিল। তো তার সাথে ছিল চিকেন, একটা সবজি, ডাল আর রুটি। তো চলো এটা খেয়ে আমরা আজকে রেস্ট নেবো, নিয়ে দেখা হচ্ছে next day. Let's go.
The next day.
Morning সকলকে, কালকে আমরা হোটেল চলে এসেছিলাম আর এখন চললাম দীঘার মোহনা। তো চলো সবাই রেডি। আর জাস্ট ঘুম থেকে উঠে বেরিয়ে গেছি, তাই অবস্থা একটু হাল একটু খারাপ আছে। তো আজ সকালে গেছিলাম দীঘার মোহনা, আর মোহনা থেকে আমরা চলে এসেছিলাম সাতটা আটটা নাগাদ। আমাদের বাড়ি, আমাদের হোটেল থেকে, আমাদের হোটেল থেকে মোহনার ডিস্টেন্স হচ্ছে প্রায় দু কিলোমিটার। তো হেঁটে হেঁটে যাওয়া আসা করা যাচ্ছে ইজিলি। তো এখন চললাম ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে কি আছে না আছে তোমাদেরকে জানাচ্ছি। আর এখানকার খাওয়া দাওয়ার টেস্ট খুবই সুন্দর, মানে তোমরা এখানে আসতে পারো যদি চাও, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো চলো এখন ব্রেকফাস্ট করবো, দেন আমরা যাবো তাজপুর। আর যা যাগুলো বাকি আছে আমরা সেগুলো আজকে কভার করে নেবো। তো let's go. যদি তোমাদেরকে হোটেলের ভিউটা কিছুটা দিই, এটা হচ্ছে করিডোর, এখানে আছে এই সাইডে আছে রেস্টুরেন্ট, এখানে আছে সুইমিং পুল। তো হোটেলটা আমাদের বাইরে দিয়ে কিছুটা এরকম, আর উপরে একটু মেঘলা মেঘলা ওয়েদার, আর এখানে আছে সুইমিং পুল, ঠিক আছে। তো এখানে সুইমিং পুল, তো হোটেলটা কিছুটা গিফট আছে। তো চলো এখন ব্রেকফাস্টে কী দিয়েছে না দিয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি করতে। তো মায়েদের কাছে অলরেডি আমাদের ব্রেকফাস্ট পৌঁছে গেছে, আর ওইদিকে পিসিমণিরা খাওয়া দাওয়া করছে। তো আমি আর কাকু এখন জাস্ট ওয়েট করছি আমাদের ব্রেকফাস্টে। তো এরপর আমরা চলে যাবো তাজপুর দেখতে, তো তোমাদেরকে দেখাবো তার সাথে। তো তো চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে ছিল চারটে পুরি, সবজি প্লাস একটা ডিম। তো এগুলো খেয়ে আমরা এখন বাইরে যাবো। জাস্ট ব্রেকফাস্ট কমপ্লিট করলাম আর পুরো ফ্যামিলি আমরা এখন চলে এসেছি তাজপুর। তাজপুরের পর আমরা চলে যাবো শঙ্করপুর। তো এই দুটো আমরা ঘুরে ডাইরেক্ট আমরা চলে যাবো বাড়ি। আর তাজপুর ঢুকেই এত সুন্দর একটা ভিউ, তো চলো এই ভিউটা এনজয় করতে করতে আমরা তাজপুরে শঙ্করপুর পুরোটা ঘুরবো। আর মাথার উপর খুবই রোদ, তাই বেশিক্ষণ আমরা বাইরে না থেকে আমরা চলে যাবো সোজাসুজি হোটেল। তো এরকম কিছু একটা ভিউ ছিল। তো চলো, আজকে লাঞ্চের মেনুতে ছিল ইলিশ মাছ, যেগুলো আমরা সকালে কিনে এনেছিলাম মোহনা থেকে। তার সাথে ছিল ভাত, ডাল, মাছ। তো চলো সন্ধ্যেবেলা আমরা বেরোবো কিছু শপিং করতে। আর সন্ধ্যেবেলা আমরা চলে এলাম নিউ দীঘা, যেটা আমি খুবই পছন্দের জায়গা। তো চলো নিউ দীঘাতে আমরা করবো শপিং, তার সাথে খাবো কিছু সি ফুড। তো সি ফুডও চলে এলো, আমরা অর্ডার দিয়েছিলাম চিংড়ি, কাঁকড়া। তো এগুলো খেয়ে আমরা চলে যাবো শপিং করতে। শপিং করে চলে এলাম বাড়ি।
তো আজকে দীঘাতে লাস্ট দিন, তো আজকে আমরা Digha থেকে কী কী শপিং।
আর বাড়িতে এসে কী কী নিলাম সেগুলোই তোমাদেরকে দেখাই। Let's go.
তো আজকে দীঘাতে লাস্ট দিন, তো আজকে আমরা দীঘা থেকে কী কী শপিং করলাম তো তোমাদেরকে সকলটাই দেখাচ্ছি। তো এখানে কিছুটা জিনিস আছে, বাদ বাকি সব জিনিস ওই রুমে আছে। তো চলো, তো কিছুটা সব বাড়ির জন্য সব শপিং করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ কি হোল্ডার, পেন স্ট্যান্ড, আর বাবু যে আমাদের দৈবিক আছে, দৈবিকের জন্য অনেক কিছু নেওয়া হয়েছে, যেমন ক্লে, চকলেটস আর নানা রকম খাওয়া দাওয়া আর আমাদের জিনিসপত্র আরও। তো চলো, এটা ছিল একটা, আর একটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখো শপিং, দেখো এগুলোর মধ্যে কোনোটাই বাড়ির জন্য নয়, এটা একটা সবথেকে খাসিয়াত, এটা হতে পারে বাড়ির জন্য, বাট এখানের মধ্যে একটা বাড়ির জন্য নয়। এগুলো সব আমার দাদা আর পিসিমণি যে স্টুডেন্ট আছে তাদের জন্য। এত এত জিনিস কেনা হয়েছে, জাস্ট দেখো, এটাতে আমরা একটা ছোটোখাটো দোকান খুলতে পারি, কি বলো? তো চলো, এই ছিল আমাদের দীঘার একটা সিরিজ। তো তোমাদের কেমন লাগলো জানাবে, আর দেখি কালকে যদি কোনো একটা ভিডিও ছোটোখাটো ক্লিপ নিতে পারি তো ওটাও অ্যাড করে দেবো।
তো শপিং করে এসে আমরা চলে এলাম ডিনারে। আর ডিনারে আজকে ছিল চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো চলো এটা খেয়ে আমরা নেক্সট ডে দেখা হচ্ছে।
আজকে হচ্ছে দীঘাতে আমাদের লাস্ট ডে। তো আজকে চেক আউট করার আগে আমাদের ব্রেকফাস্ট আছে সেম লুচি সবজি। তো এখানে দুটো অপশন পাওয়া যাবে, বাটার টোস্ট অ্যান্ড লুচি সবজি। তো এখন আমরা নিয়ে নিয়েছি লুচি সবজি। তো পাশে যা দেখতে পাচ্ছি সুইমিং পুল ভিউ নিয়ে আমরা আজকে ব্রেকফাস্টটা কমপ্লিট করবো, দেন আমরা বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। তো let's go. চলো ফাইনালি আজকে আমাদের চেক আউট ডেট, ব্রেকফাস্ট হয়ে গেছে, দেন আমরা লাগেজ নিয়ে চললাম এখন টোটোতে। তো লাগেজ এখানে থাকবো মনে হয় না, লাগেজ নিয়ে চলে যাবো। তো লাগেজ নিয়ে চলে যাবো আমরা। তো আমাদের হোটেলটা কিছুটা এরকম, এদিকে ছিল সুইমিং পুল আর এরকম এন্ট্রেন্স, অ্যাম্বিয়েন্স বেশ ঠিকঠাকই আছে। আর এখন বাইরে প্রচণ্ড রোদ, তো চলো এই রোদে রোদে দেখা যাক। আজকে দিনটা হ্যাপটিক হতে চলেছে। তো কেমন আছো তোমরা সকলে? ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো সেই দিন আমরা পাঁচ তারিখ, চার তারিখ সরি চার তারিখে এগারোটা দশ সামথিং হবে, এগারোটা সাড়ে এগারোটা, প্রায় পৌনে বারোটা তখন এখানে আমরা চেক ইন করেছিলাম। তো সেদিন চেক ইন,
তো ভালো এক্সপিরিয়েন্স বলতে পারো। তো এখানে তোমরা খাওয়া দাওয়া নিয়ে প্যাকেজও বুক করতে পারো অনলাইন থেকে শুরু করে, ওদের কন্ট্যাক্ট নাম্বার নিচে আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো যদি তোমরা চাও। তো হোটেল ঠিকঠাক ছিল, খাওয়া দাওয়া ভালো ছিল, সুইমিং পুলটাও বেশ ভালোই ছিল। তো চলো আমরা নেক্সট ডেস্টিনেশনে পৌঁছে যাই আর দেরি না করে। তো let's go.
তো চলে এলাম অমরাবতী পার্ক। তো অমরাবতী পার্কে সবাই লাগেজ নিয়ে যায় হাঁটতে, এটা একটা ইউনিক জিনিস। তো সবারই হাতে লাগেজ আছে, কারণ আমরা চেক আউট করে গেছি আর লাগেজ রাখার জায়গা নেই। তো তাই দেখি এখন লাগেজ কোথায় রাখছি। তো চলো দেখা যাক কোথায় কি করছি না করছি। বোটিং এর দিকে আমরা ছজন একটা বোটে চাপতে চলেছি। তো let's go. আমরা বোটে আছি আর ওদিক থেকে আমরা রোপের ভিউ নিতে নিতে সবাই বোটিং করছি। তো চলো এরকম কিছুটা আশেপাশের দেখতে পাচ্ছ। তো সামনে চলছে রোপওয়ে, আমরা নিচে বোটিং করছি।
চলো বোটিং রোপওয়ে আমরা করে নিয়েছি, আর এরপর আমরা চলে যাবো ডাইরেক্ট বাড়ির উদ্দেশ্যে।
তো ইয়ে
আমাদের ট্রেন ছিল দুটো তিরিশ থেকে দীঘা টু ডাইরেক্ট বিষ্ণুপুর। তো সেই ট্রেন ধরে আমরা চলে এলাম বিষ্ণুপুর। খুবই টায়ার্ড ছিলাম, তাই আর ভ্লগ বানানো হয়নি।
টু বিষ্ণুপুর, এখন বাজে সাতটা বত্রিশ। আর দীঘা যাওয়ার আগে যেখান থেকে শুরু করেছিলাম ভিডিওটা আজকে সেখানেই শেষ করছি। খুবই টায়ার্ড অবস্থা, একদম শোচনীয়। তো জানি না ভিডিওতে কী এসেছে না এসেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর রাতের বিষ্ণুপুর কিছুটা এরকম দেখতে, আমরা যখন এসেছিলাম সেটা ছিল সকালবেলা, সকাল না বিকেলবেলা, সরি দুপুরবেলা ছিল। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, take care, lots of love. একদম টায়ার্ড, কোনো এনার্জি একদম বেঁচে নেই। তো thank you for watching, take care.